Everyone, welcome back to our channel. আশা করি তোমরা সব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে হলো 9:30। আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। তো আজকে হলো 26 জুলাই, ফ্রাইডে। তো দেখো বিছানা বাটি এখনও উঠাইনি। তা ওরা যাওয়ার পরে আধ ঘন্টার মধ্যে একটু রেস্ট নিলাম, বিছানা শুয়ে টুয়ে মোবাইল টোবাইল একটু টিপাটিপি করলাম, করে তো ভাবলাম না এখন থেকে ব্লগটা শুরু করি, কারণ 3 দিন থেকে ব্লগ দেওয়া হচ্ছে না, মানে ভালো লাগছিল না, তার জন্য দিইনি। তো আজকের থেকে আবার দেবো। তো আজকে ব্লগটা এখানে, প্লিজ not skip করে ব্লগটা দেখো। এখন বিছানা তুলবো, তুলে তারপরে দেখি এক কাপ চা খাবো, চা খেয়ে পান টান খেয়ে কাজে লাগবো।
সকালে ঘুম থেকে উঠে যে এনার্জিটা পাই সেই এনার্জিটা কিন্তু আমি আর মানে ওরা বেরোলে পরে আর পাই না। মানে তখন ইচ্ছা করে, আসলে তখন তো কোনো হুটোপাটা থাকে না কাজের, তার জন্য বিকেল 4টা 4:30 পর্যন্ত মানে একটা যেমন কাজের মধ্যে একটা ঢিলেমি চলে আসে, হুটোপাটা থাকে না। সকালের দিকে একটা হুটোপাটা, রাত্রে আর একটা হুটোপাটা থাকে। তো দেখো চটজলদি চলে আসলাম, বিছানাটা গুছিয়ে এক কাপ চা খাবো এখন। সকালে যেহেতু চিয়া সিডসটা খেয়েছিলাম, তো এখন চা আর বিস্কুট, আমি চা বিস্কুট খাবো কি একজন ইনি তো পুরো রেডি খাবারের জন্য। তো এই যে কাঁকরোল ভাজা আর আলু ভাজা করব দুপুরবেলা এখন। তারপরে ওই ভাজাগুলো বসিয়েই ভাবলাম যে না ঘরটা ঝাড় দিয়ে দিই, নাহলে লেট হয়ে যাবে, কারণ এক কাজ নিয়ে থাকলে এরকম হয় না। আজ দেখতে দেখতে বেলা তো গড়িয়েই যাচ্ছে, তার মধ্যে রৌদ্রু, আর রৌদ্রুটা আজকাল আবার দুটোর পরে থাকে না, দুটো দিন থেকে এরকমই চলছে। দেন আমি এখন ঘর দুয়ারগুলো ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর এদিকে একটা কালকে ওই ইয়ের গোদরেজের ইয়েটার আর কি আয়নাটার একটা টুকরো পড়েছিল এদিকে, তো এটা পাচ্ছিলাম না, এই জন্য এদিকে এরকম দেখছিলাম আর কি।
এত সময় তোমাদের সাথে কথা বলবো, কিন্তু এত গরম, এত রৌদ্র, আর কি বলে এটাকে, রৌদ্রটা এতটা বেশি নেই কিন্তু তবু গরম। মানে আমার দেখো কিছু মেকআপ নেই, জাস্ট শুধু সানস্ক্রিন একটু লিপ গ্লোস লাগিয়েছিলাম, তাতেও যেমন লাগছে আমি ব্রাইডাল মেকআপ করে নিচ্ছি। এত গরম, এত গরম, কি বলার ভাষা নেই। চুলগুলো ভিজা, তার জন্য বেঁধে রেখেছি, ছাড়বার ইচ্ছা করে ছাড়লে যেমন আর বেশি জ্বালা যন্ত্রণা, গরম লাগছে। আর এই ফুলটা তোমাদের একটা ফুল দেখাই, আমার না এই শিলংয়ের এই ফুলগুলো খুব ভালো লাগে, ছোটো ছোটো এই ফুলগুলো কিন্তু অনেক কালারের হয়। আর এখন পলতে পৌঁছে গেছি, আর অল্প টাইম। আর আজকে লেট হয়েছে আমার, কারণ হেঁটে এসেছি তো, এখন আর হেঁটে আসতে পারি না, অতটাই মানে ভালো লাগে না রোদের মধ্যে গরমের মধ্যে। কিন্তু আজকে হেঁটে আসার কারণ ছিল, তার জন্য হেঁটে আসতে হলো। যাই হোক, আমি এটা বলতে পারছি না কিসের কারণ। তো এই যে এখন দেখো রাস্তাটা পুরো ফাঁকা, এই জায়গাটার মধ্যে এসে একটু ভালো লাগে, তার জন্য ভাবলাম তোমাদের সাথে কথা বলি।
কিনে নিলাম ম্যান্টোস, আর ম্যান্টোস ইচ্ছা ছিল। কালকে ওরা ঘুমায় চা তো ঘরে এসে এখানে এই যে আলু ভাজাটা একটু গরম করে নিলাম, কাঁকরোল ভাজাটাও আর শুকনো লঙ্কা ভেজেছিলাম।
Oi, oi.
তো সন্ধে হয়ে গেছে, মাছ বাছতে বসিয়েছে। কড়াইটা এরকম, কারণ এটা আলু ভাজা।
গুড ইভিনিং বন্ধুরা, এখন তো গুড ইভিনিং কি অনেকটাই হয়ে গেল, গুড ইভিনিংই আছে, 9টা বাজার 20 মিনিট বাকি। তো সন্ধ্যাতে অনেক টাইম আগেই হলো, চাও খাওয়া হলো, মামাম পড়লো, এখন মামাম আর্ট করছে। আর্ট কমপ্লিট মামা? সব ব্যাগের ভিতরে ঢুকাও। কালকে যেহেতু মামামের আর্ট স্কুল ছিল, আর এই উইকে ও আর্ট করতে পারেনি, কারণ ওর একটু মানে পড়ার দিকে ওর একটু ইয়ে ছিল, চাপ ছিল, তার জন্য। সো ও এখন বেরোলো, তারপরে দাঁড়াও অন্ধকার লাগছে কারণ একটা লাইট জন্য, তার জন্য গরমের মধ্যে না দুটো লাইট জ্বালাইতে ভালো লাগে না, কত গরম। আচ্ছা জ্বালাই না, জ্বালিয়ে না মামা, থাক থাক, গরম লাগে এক্সেস। তো হ্যাঁ হ্যাঁ, ওকে পড়িয়ে টড়িয়ে এখন গেলাম কিচেনে। কই না এখন যাই, গরম তো লাগেই, কি করব। আর এখন শুধু ঝিঙে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করবো, আর তো আর কিছু না। রাতে ডাল অল্প একটু আছে, মামাম তো মাছ ভাজা ডাল দিয়ে খাবে, ও তো খাবে না এগুলো তরকারি, কারণ ঝাল দেবো, আর ঝাল না দিলে যাবে খেয়ে আরাম পাওয়া যায় না। আর এতটাই হুটোপাটার মধ্যে আছি, সন্ধ্যা থেকে পানও খাইনি, চা খেয়ে পানটা না খেয়ে আছি। আর এই যে মাছ সব ভাজা বসিয়ে দিয়েছি, তো ওখানে ঝিঙে আলুগুলো কেটে নেব, দেখতে থাকো। ফ্রাই করে মানে মাছের তেলটার মধ্যে নিয়ে নিচ্ছি, এই যে মাছগুলো ফ্রাই করে রেখে দিয়েছি। আর এই যে ঝিঙে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করব হালকা করে। আর এখানে দুপুরের ডাল আছে, দাঁড়াও আমি দেখো মাছের বাটিটা এখন রাখি। এই যে এখানে একটু দুপুরের ডাল আছে, মেয়ের জন্য রাখলাম, আমার জন্য খাবে, অল্প হলেও হবে, ও তো রাত্রেতে বেশি একটা ভাত খাবেও না। মাছ কিন্তু একদম অল্প দিয়েছি, খুঁটেই দিয়েছি, অল্প করে দিয়েছি, কারণ ও না আজকাল একদম মেয়েটা আমার মাছ খেতে চায় না, জানি না বন্ধুরা কি যে আর বলবো, বলার কোনো ইয়ে পাই না। ওকে বলবো এখন খেয়ে নে, কারণ এখন খেয়ে নিলেই ভালো।
সন্ধ্যার পরে অনেকগুলো বাসন হয়ে যায়, কারণ টিফিন টাফিন সব কিছু মিলিয়ে মিশিয়ে। আর দুপুরে ভাত খাওয়ার পরে আর বাসনগুলো মাজি না, কারণ যেহেতু খেতে খেতে সন্ধ্যা হয়ে যায়, আর ইচ্ছা করে তখন বাসন মাজি। তার জন্য রাত্রি হতে না হতে আমার এক বেসিন বাসন। তো যেগুলো দুপুরে মেজেছিলাম ওগুলো উঠিয়ে এখন রেখে দিয়ে দিলাম আর কি বাসনের একটার মধ্যে। তারপরে আরগুলো বাসন আবার মাজবো, এখন মেজে মুজে রাখছি। এদিকে তরকারিটা অলমোস্ট হয়ে গেছে, তো বেশি একটা বাকি নেই, অল্প একটু একটু ইয়ে করলেই হলো। তো আলু টালু তো এমনিতেই তো মশলা কষাবার সময় তো সেদ্ধ হয়ে যায়, আলু যেহেতু ভেজে দেওয়া হয় তারপরে তো আর কি, তবু আর কি একটু মানে করলে একটু ঝোল ঝোল রাখবো, কারণ যেহেতু রাত্রে একটাই তরকারি আর কিছু করবো না তার জন্য। তারপরে আবার বাসন মেজে মেজে ভাবছি রাত্রিবেলায় যদি শাকগুলো বেছে রাখি তাহলে কিন্তু ভালোই হয়, কারণ সকালবেলা উঠলে না হুটোপাটার মধ্যে শাকগুলো বেচতে ভালো লাগে না। আর যেহেতু সকালে উঠে একটা বাসি কাজ থাকে, বাসি কাজ করার পরে আর এই চোখে ঘুম নিয়ে তারপরে যে আবার শাক বাছবো টুছবো, তখন যদি একটু কাটা কুটা সবজি থাকে না ঝটপট করে বসিয়ে দিলে চটজলদি কিন্তু নেমেও যায়।
তো এটাই করব কি না ভাবছিলাম। এদিকে আবার চিন্তা করছি মেয়েকেও মানে বিছনায় দিতে হবে, কারণ মেয়ের আমার মামার একটা অভ্যাস, ও নিজে হাতে খাবে, চান করবে সব কিছু, কিন্তু ঘুমোবে না। একা যদি ঘুমোবার হয়, ও আধা ঘন্টা 1 ঘন্টা লাগাবে, কিন্তু আমি যদি অল্প সময় 2 মিনিটও যদি শুই ঘুমিয়ে যাবে, কারণ চোখে তো ঘুম। তো ভাবছি যে ও ঘুমোলে পরে উঠে না আর যে যতগুলো বাসন আছে মাজবো, আর শাকটা একটু বেছে রাখবো। তো এই যে তরকারিটা আমার কম হয়ে গেল, এখন অল্প করে গ্যাসটা বন্ধ করে দেবো, একটু ঝোল ঝোল তো রাখছিলাম।
এই যে মাম্মাম শুয়ে পড়েছে, গুটুনও খেয়ে নিয়েছে। মাম্মাম শুয়েছে 10টার দিকে, গুটুনকে তো মাম্মামের সাথেই ভাত দিয়ে দিলাম। আর এখন 11টা 5 হয়ে গেছে, অমিতের মধ্যে আস্তে আস্তে 11:30 বাজবে, ও এখনো আসেনি। ও না আসলে আমি খাবো না, কারণ সারাদিনে ওই একটা টাইমই থাকে দুজন একসাথে খাওয়ার, তো তো এটা তো স্বাভাবিক। আর যেহেতু মানে ও বেড়ে টেরে খেতে একটু না মানে ইয়ে পায় না, ভালো পায় না, এই জন্য লাঠিটা দিয়ে আমি এই ভেন্টিলেটরটাকে লাগাবো, নাগাল পাই না না। এটা ঘর মোছার, দেখতে আসলে তোমরা বুঝতেই পারছো ঘর মোছার ইয়েটা, লাঠিটা এটা ভেঙে গেছে। ঘর মোছার এটা কিনে আমি নিয়ে আসিনি, আমি বললেও নিয়ে আসবে, কিন্তু আমি নিয়ে আসিনি, কারণ আমার একটু শরীরের জন্য ভালো বসে বসে ঘর মুছলে। তো আমি ও আসলে খাবো। আর সব কাজ বাজ সেরে দেখো বা বাসন কুসন সব মেজে নিয়েছি। আসলে রাত্রেবেলা বন্ধুরা বাসন বেশি হয়, কারণ ওই যে টিফিন টাফিন থাকে, আর দুপুরবেলা একটা থাল ছিল খেয়ে আর মাজিনি, ভালো লাগছিল না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, এখন 11টা তো হয়েই গেছে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এখন শুধু একটাই কাজ, ড্রেস চেঞ্জ করবো, হাত পা ধুবো ভালো করে, তো কারণ গা ধোয়া যাবে না আমাদের এখানে, যতই ঠান্ডা মানে গরম হোক না কেন রাত্রেবেলা গা ধোয়া যাবে না, ধুলে আমার এমনিতেই সাইনাসের প্রবলেম, আর না হলে আবার সাইনাসের প্রবলেম বেড়ে যাবে। যেহেতু এখন আমার মাথা যন্ত্রণা করছে, আশা করি চোখ মুখ দেখে বুঝতেই পারছো। এগুলো কালি মুখে তো ফেস ওয়াশ করবো ঘুমাবার আগে, আমি ডেলি করি। আর আজকে মনে করে চিয়া সিডস ভেজাবো, ওই যে ভেজানো হয় না কয়েকটা দিন থেকে না একদম চিয়া সিডস ভেজানো হচ্ছেই না, মনে করে ভেজাতে হবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা ভালো লাগলে প্লিজ নো স্কিপ করে ব্লগটা দেখো। নতুন বন্ধু যারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পুরোনো বন্ধুদের সাথে থেকো, পাশে থেকো। বাই, কালকে আরেকটা নিয়ে ব্লগ নিয়েছি। Bye, good night, sweet dreams.